আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিমের সাইজ বৃদ্ধি করার উপায় কি? অনেকেরই কমন প্রশ্ন যে ডিমের সাইজ আসে না, ডিমের সাইজ সবগুলো এক না। তো দেখুন, আমাদের যে ৫ নং খামারে আজকে আমি আছি, এই ভিডিওটি শ্যুট করছি, ৫ নং খামারে যে ডিমগুলো আছে দেখেন, এই ডিমগুলো কিন্তু একই সাইজ, কালারও কোনো ভিন্ন রকমের নাই। তো আজকে কথা বলবো সেই টপিকটাই নিয়ে যে ডিম আপনারা কালার এবং কি একটা পরিপক্ক ডিম আপনারা কিভাবে মুরগি থেকে পাবেন সে বিষয়টা নিয়ে এখন কথা বলবো। ভিডিওটি খুবই শর্ট, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথমে আসুন, একটি ঠিক সব কিছু ঠিক, ধরুন আপনার ম্যানেজমেন্ট ঠিক, সব কিছু ঠিক, লালন পালন সঠিকভাবে আপনি করছেন, সব কিছু ঠিক আছে, তারপরেও কিছু মেডিসিনের কথা আপনাদেরকে বলবো যেগুলো মুরগির ক্ষতি নয় বরঞ্চ উপকার। সেই মেডিসিনগুলো যদি আপনি দিতে পারেন, ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ ডিমের কালার এবং সাইজ ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। এখন আসুন, প্রথমে আপনারা ক্যালসিয়াম ব্যবহার করতে হবে। অবশ্যই আপনারা জানেন মুরগিকে ক্যালসিয়াম ব্যবহার করতে হবে, ক্যালসিয়াম, ভিটামিন, এগুলো মিনারেল এগুলো ব্যবহার করতে হবে। তারপরেও অনেকের ডিমগুলো ঠিক আসে না। আমি এই ভিডিওর মাধ্যমে কিছু মেডিসিনের কথা বলবো, আপনারা একটু চেষ্টা করে দেখতে পারেন যাদের ডিমের সমস্যা আছে। এই ওষুধগুলো ব্যবহার করার ফলে দেখেন আপনার মুরগির ডিম সাইজ ঠিক হয় কি না, তারপর আমাকে অবশ্যই জানাবেন। তো আসুন কথা বলি কিভাবে আমরা ডিমের সাইজটা সুন্দর করব। প্রথমে বলি, আপনারা যদি বেশি সমস্যা থাকে রিফেন্স একটি ওষুধ আছে ক্যালসিয়ামের, এই রিফেন্স লিকুইডটা ব্যবহার করতে পারেন। লিকুইডের সাথে আরেকটা রিফেন্স পাউডার আছে, এই পাউডারটা আরও কার্যকরী। আমি বেশিরভাগ যারা আমাকে এই মুহূর্তে নক করেন তাদেরকে সাজেস্ট করে থাকি যে আপনারা রিফেন্সের পাউডারটা খাবারের সাথে মিশিয়ে ব্যবহার করবেন, তাহলে কিন্তু রিফেন্সের যে লিকুইডটা পানির সাথে মিশিয়ে খাওয়ানো হয়, সেই লিকুইডটা থেকে আরও বেশি কাজে আসবে। ইসেল খাওয়াতে পারেন। রিফেন্স আপনারা এক লিটার পানির সাথে 1 মিলি রিফেন্স ব্যবহার করবেন। আর ইসেলটাও 1 লিটার পানির সাথে 1 মিলি ইসেল ব্যবহার করতে পারেন। তারপরে আসুন vitamin ADE3, vitamin ADE3 আপনারা ব্যবহার করতে পারেন। ভিটামিন AD3 ব্যবহারের ক্ষেত্রে একটু নিয়ম আছে, সেটা হচ্ছে 3 লিটার পানির সাথে 1 মিলি ভিটামিন ADE আপনারা ADE3 আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে এই কথাগুলো যদি আপনি মানতে পারেন, এই বিষয়গুলো যদি আপনি মানতে পারেন, যে মেডিসিনের কথাগুলো বললাম, টানা 5 থেকে 6 দিন আপনারা যদি চালান একের পর এক মাসে, এগুলো যদি আস্তে আস্তে চালাতে থাকেন, তাহলে আমার মনে হয়, আশা করি আপনার মুরগির যে অবাঞ্ছিত ডিমগুলো আছে, মুরগির পরিপক্ক ডিম হবে ইনশাআল্লাহ, সেটা আমি বলতে পারি। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।